লেখাগুলো কিন্তু অরিজিনাল প্রিন্ট করা থাকবে, কোনো স্টিকার থাকবে না।
আচ্ছা আচ্ছা
দেখছেন মেঘনা সেভেন্টি ওয়ানের মিরাজ এটা, হ্যাঁ কোনো কিচ্ছু হইব না এই সাইকেলে। যারা মেঘনা চিনেন ভাই, সাইকেলের কোয়ালিটিটা জাস্ট দেখান আপনি।
ভাই, এটা তো দেখেই তো হেভি মনে হচ্ছে অনেক। হিরো রেঞ্জার ম্যাক্স এটা, হ্যাঁ,
ম্যাক্স, হ্যাঁ ভাই, একেবারে আকর্ষণীয় মাল, পপুলার মাল, সবাই চিনে ভাই। এই যে এদিকে স্টাফ ইউজ করা লাগবে তারাই সাইকেলটা নিতে পারেন। এটা হলো প্রিন্স সাইকেল, এটা হচ্ছে Guerrilla one point one, হ্যাঁ মেঘনা কোম্পানির গেরিলা ফোর পয়েন্ট জিরো।
Guerrilla one point one.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। মাইমুনা সাইকেল স্টোর, আমি প্রোভাইডার মোহাম্মদ কামরুল ইসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে নিয়ে আসছি আজকে। আজকে যে ভিডিওতে করছি এটা যারা আপনার রাফ ইউজ করার সাইকেল চাচ্ছেন, টেকসই সাইকেল চাচ্ছেন, বড়দের গ্যাস ছাড়া পিছে মান ক্যারি করার সিস্টেম, দুজন বসার এবং পিছে কিছু রাখার জন্য হেভি সাইকেল চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসছি। অনেক দিন ধরে এই ভিডিওটা দেওয়া হয় না। এই ভিডিওটা আমাদের আমরা আসলে ভালো ফলাফল পাচ্ছি, কারণ এই ভিডিওটা সারা বাংলাদেশে আমাদের সাইকেল গেছে আল ইনশাআল্লাহ। তো আজকে যে ভিডিওটা করছি এটা আপনার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে আপনারা আপনাদের পছন্দের সাইকেল পাবেন না, কারণ এটার সবগুলা সাইকেলই ভালো মানের, শুরু থেকে শেষ পর্যন্ত বড়দের এবং যারা হাইটে একটু শর্ট তাদের জন্য আজকে এই ভিডিওটা চব্বিশ ছাব্বিশ এই ভিডিওটা একসাথে আমরা করে নিয়ে আসছি আজকে। তো ভিডিওটা না টেনে দেখবেন এবং যেই সাইকেলটা পছন্দ হবে ওই সাইকেলটা আপনার স্ক্রিনশট দিয়ে যে নাম্বারে স্ক্রিন দেওয়া থাকবে ওই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আর অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্মের সিস্টেমটা আমরা আগে থেকে বলে থাকি, এক হাজার বিশ টাকা পাঠাবেন আর বাকি টাকা আপনি মাল পাওয়ার পর বাকি টাকা দিয়ে রিসিভ করবেন। তো আমাদের দোকানে আসা আসার লোকেশনটা হলো ঢাকা মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর, দুশো সাতচল্লিশ আটচল্লিশ দোকান নাম্বার। আর যারা চিনবেন না তারা আপনার এক নম্বর ওভারব্রিজ নিচে এসে ফোন দিলেই হবে। তা আমাদের কাছে যে সাইকেলগুলো হবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল হবে, একটা সাইকেলও কপি মাল দেওয়া হয় নাই এবং সবগুলো অরিজিনাল মাল হবে, সমস্ত পার্টস অরিজিনাল হবে, পাঁচ বছর প্রেমের গ্যারান্টি থাকবে। পুরাটা ভিডিওতে ধামাকা থাকবে এবং সাইকেল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবে, এটার জন্য নিশ্চিন্তা থাকেন। আর আপনারা প্রতারিত হবেন না আমাদের কাছ কাছ থেকে মাল কিনা, টাকায়ও ঠকবেন না, মালও ঠকবেন না। তো কথা আর বাড়াবো না, আমার ছোট ভাই সাকত আপনাদেরকে ভিডিওটা সমস্ত ডিটেলস বলে থাকবে, ভিডিওতে কি থাকবে, কয় টাকা দাম সাইকেলটার, এগুলা আপনারা ভিডিওতেই শুনবেন। শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন বা এই সাইকেলটা আমি নিতে চাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, মাইমুনা সাইকেল স্টোর থেকে।
আজকের ভিডিওতে আমাদেরকে কোন কোন সাইকেলগুলো রাখে?
আজকে ভিডিওতে দেখাবো ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক ছাড়া ক্যারিয়ার সহ ছাব্বিশ ইঞ্চি সাইকেলগুলো যারা রাফটাফ ইউজ করতে চান তাদের জন্য থাকবে এই সাইকেল।
আচ্ছা, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো আপনার পাওয়ার রোড।
পাওয়ার রোড।
হ্যাঁ এই যে সাইকেল ভাই, এটা প্রত্যেকটা কালারই জোস, এমনকি লেখাগুলো কিন্তু অরিজিনাল প্রিন্ট করা থাকবে, কোনো স্টিকার থাকবে না।
কালারটা তো অনেক জোস লাগতেছে ভাই। আচ্ছা আচ্ছা,
দেখছেন অরিজিনাল প্রিন্ট করা থাকবে। সেই সাথে আপনার স্পোকটা কিন্তু পাবেন মোটা, অনেক হেভি স্পোক, হাই রিম পাবেন। সেই সাথে মাঠগার্ড তো থাকবেই, অ্যালো ক্লাস, এই ক্লাসটা কিন্তু অ্যালুমিনিয়াম থাকবে।
অ্যালুমিনিয়ামের,
হ্যাঁ, ডিস্ক ব্রেক, সাসপেনশন দুইটাই থাকবে, স্প্রিং আছে, ডিস্ক ব্রেক আছে। তারপর আপনার এই কেরানগুলো কিন্তু আলাদা কাভার দিয়ে ঢাকা, দেখছেন? সেটাতে একটা চেন কাভার পেয়ে যাবেন সেফটির জন্য, চেন কাভার দেওয়া আছে। পিছনে ক্যারিয়ারটা বাই রডের, পুরো ফুল রড, এটার ভিতরে কিন্তু কোনো ফাঁকা জায়গা নেই
মানে কেরিয়াতে কিরকম ওয়েট নেওয়া যাবে?
ভাই। দুইশো কেজি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, দুইশো কেজি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দুইশো কেজি পর্যন্ত। আচ্ছা আচ্ছা
আর বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর। যদি বডি কোথাও থেকে আপনার সাইকেলে জ্বালাই টালাই ছুটে বা ভেঙে যায় দুর্ঘটনা ছাড়া, তাহলে আমাদের এখান থেকে ফেরত নিয়ে যাবেন, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, আর এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা।
মানে দুই হাজার চব্বিশ সালের মধ্যে এই সাইকেলগুলো খুবই কম প্রাইস থাকবে, মাত্র বারো হাজার টাকা পেয়ে যাবেন এই সাইকেলটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারিও আছে। দেখো ভাই প্রনিক্সের একটা সাইকেল, হ্যাঁ এই যে দেখেন, অনেকে ভাববেন কিন্তু এটা দুই নাম্বার না ভাই, এটার ইনপোর্টার অন্য একজন, ফনিক্সের ইনপোর্টার।
প্রনিক্সের, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
যেহেতু ফনিক্সের বড় এই এই ধরনের সাইকেলগুলো হয় না, এই জন্য ওরা একটু আলাদা করে এই সাইকেলটা নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা,
মানে এই মালটা কিন্তু খুবই আকর্ষণীয় ভাই, এমনকি এটা ব্রেক, তারপর সাসপেনশন সব দিকে হেভি।
প্রনিক্স। আচ্ছা আচ্ছা
সেই সাথে অ্যালো ক্লাস পাবেন, অ্যালুমিনিয়াম, হাত থেকে পড়ে গেলেও এটা ভাঙার সম্ভাবনা নাই।
আচ্ছা
সেই সাথে আপনি পেয়ে যাবেন অ্যালো রিম, স্পোকটা পেয়ে যাবেন খুবই আপনার মানে যে মানে কালারের সাথে ম্যাচিং করা, সিট বড় ছোট করার চাবি দেওয়া আছে, অপশন দেওয়া আছে। সেই সাথে ক্যারিয়ারটা ভাই অনেক হেভি, মানে এটা কিন্তু পুরো রড, ফুল রড, এটার ভিতরে কিন্তু ফাঁকা কোনো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বক্স ক্যারিয়ার বলে, বক্স ক্যারিয়ার পেয়ে যাবেন। চেন কাভার তো থাকবেই, আর সাথে বডি গ্যারান্টি পাবেন আপনারা পাঁচ বছর। যদি বডির কোথাও থেকে সাইকেলে জ্বালাই টালাই ছুটে বা ভেঙে যায়, তাহলে আপনি অবশ্যই এটা রিটার্ন পাবেন।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
প্রাইসটা একেবারে কম থাকবে, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পাবেন ভাই।
দশ হাজার পাঁচশো টাকা।
ডিস্ক ব্রেক, সাইকেল ক্যারিয়ার সহ মাত্র দশ হাজার পাঁচশো। দেখাবো ভাই মেঘনা গ্রুপ, বাংলাদেশি মেঘনার মধ্যে যারা সাইকেল চান, মানে ভাঙার সম্ভাবনা, নষ্ট হওয়ার সম্ভাবনা কমের মধ্যে, তাহলে ভাই নিতে পারেন, সমস্যা নেই ভাই।
মেঘনা গ্রুপে, মানে লংজেভিটি যারা বেশি চায়
অস্থির মাল ভাই, কি কমু, যেমনে মন চায় এমনি চালাইবেন, কোনো কিচ্ছু হইব না এই সাইকেলে। যারা মেঘনা চিনেন ভাই, সাইকেলের কোয়ালিটিটা জাস্ট দেখান আপনার, বডির সাথে অ্যাটাচড ক্যারিয়ার, দেখছেন বিষয়টা?
বা এটা তো দেখেই তো হেভি মনে হচ্ছে অনেক।
Stick double.
এই যে আবার ব্যাক স্টিকটা দেখেন, এটা কিন্তু ডাবল চেন কাভারও পাইতেছেন সেই সাথে অরিজিনাল মেঘনা, হ্যাঁ সেভেন্টি ওয়ানের মাল।
আচ্ছা আচ্ছা, ওপর থেকে দেখে হেভি মনে হচ্ছে।
যারা মেঘনা সম্বন্ধে জানেন এগুলো কি কম ভাই, কন বডিরও গ্যারান্টি পাঁচ বছর, ক্যারিয়ারেরও গ্যারান্টি পাঁচ বছর ভাই। জ্বালাই টালাই ছুটে বা ভেঙে যায় রিটার্ন সাথে সাথে নিয়ে আসবেন, দিয়ে দেবো। সেই সাথে ডিস্ক ব্রেক পাবেন। আর মাঠগার্ডগুলো ভাই হেভি, চায়না সাইকেলে মাঠগার্ড দিয়ে চাপ দেবেন, এটা আমি দুই দিন চাপলেও ব্যাকা করতে পারব না, এক ইঞ্চিও সরাই পারব না ভাই। তারপরে সিট যার যতটুকু প্রয়োজন এখান থেকে ছোটো বড় করার অপশন আছে, করতে পারবেন। আর প্যাডেলগুলো দেখেন ভাই, পাইবেন না ভাই, বিশ্বাস করেন একটাও পাইবেন না। দেখছেন মালগুলা, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যদি কেউ একটা নাটক দুই নাম্বার প্রমাণ করতে পারে, যা দিয়ে কিনবেন তার ডাবল জরিমানা দেবো। অরিজিনাল মেঘনা সেভেন্টি ওয়ান, এটা গেরিলা থ্রি পয়েন্ট জিরো।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি কালার হবে?
এই যে এই যে ভাই মডেল নাম্বারটা, এটা দুইটা কালার হয়, দুইটা অবশ্য আমাদের কাছে আছে, সমস্যা নাই। থ্রি পয়েন্ট জিরো
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম পড়বে?
এটা প্রাইসটা পড়বে মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা এই সাইকেলটা আমাদের কাছে পেয়ে যাবেন, পাঁচ বছরের বডি গ্যারান্টির সাথে ফ্রি।
দশ হাজার টাকা।
এরপর দেখাবো দুরন্ত বাংলাদেশি বাইসাইকেল দুরন্ত।
আচ্ছা,
ভাই দেখেন দুরন্ত দেখেন, এটা কিন্তু দুরন্ত মডেল নাম্বার হচ্ছে নাইট, দুরন্ত নাইট।
নাইট
যারা নর্মাল ব্রেক, মানে এটা কিন্তু ডিস্ক ছাড়া ভাই, ডিস্ক ছাড়া নর্মাল ব্রেকের মধ্যে একটা হেভি সাইকেল খুঁজেন তারা অবশ্যই এটা দেখতে পারেন।
ডিস্ক ছাড়া ব্রেক।
আমাদের বাংলাদেশি পণ্য দুরন্ত। অনেকে আছে আমাদের দেশি পণ্যরে মনে করেন মনে করে খারাপ, কিন্তু আসলে ভাই ওইরকম না। মাল দেশি হলে কি হবো, কাম কিন্তু বিদেশির চেয়েও ভালো, বুঝছেন। অস্থির সাইকেল, পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন, অ্যালো রিম পাবেন, সেই সাথে নাট সিস্টেম বিবি সেট পাবেন। প্যাডেলগুলো দেখেন ভাই কত হেভি, সেই সাথে ক্যারিয়ারটা, যাদের হেভি ক্যারিয়ার, হেভি একটা সাইকেল রাফ টাফ ইউজের জন্য নিতে চান, চালাইবেন গ্রাম অঞ্চলে, ঢাকা শহর যেখানে ভালো লাগে ডেলিভারি করতে চান, তারা অবশ্যই এগুলা নিতে পারেন। আপনার খুবই ভালো সাইকেল ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকায় দুরন্ত নাইটটা আমাদের কাছে পেয়ে যাবেন।
নয় হাজার টাকা।
আর এটার কালার কিন্তু একটাই হয়, শুধু ব্ল্যাক।
ব্ল্যাক কালার এটাই।
জি জি।
আচ্ছা,
দেখবো বাংলাদেশি মেঘনা কোম্পানি আরেকটা সাইকেল সেভেন্টি ওয়ান, এটা হলো গেরিলা ম্যাক্স। হ্যাঁ এই যে গেরিলা, যারা মানে ওই কাটা ইয়ে আছে না, আপনার মনে করেন যে বাজেট কম, রেঞ্জার ম্যাক্সের মতো একটা সাইকেল চাইতেছেন, তারা অবশ্যই, যারা হিরো রেঞ্জার ম্যাক্স চালাইছেন আর কি, এরা অবশ্যই এটা নিতে পারেন, কারণ কোয়ালিটি অনেক বেটার ভাই।
গেরিলা ম্যাক্স না?
কম দামের মধ্যে, এই দামের মধ্যে এর চেয়ে ভালো সাইকেল আর পাইবেন না, গ্যারান্টি। মাঠগার্ড থাকবে খুবই হেভি, সেই সাথে আপনার অ্যালো রিম, অরিজিনাল মেঘনা টায়ার পাবেন আপনারা। কালারগুলো কিন্তু খুবই অস্থির ভাই, দেখছেন? এটা হলো গেরিলা ম্যাক্স, এখানে লেখাই আছে সেভেন্টি ওয়ানের মাল। আর নাট সিস্টেম বিবি সেট, যেটা নষ্ট হলে সব জায়গায় অ্যাভেলেবেল ঠিক করে দিতে পারবেন। সেই সাথে সিট যা যতটুকু প্রয়োজন ছোটো বড় করে নিতে পারবেন। আর পিছনের যে ডিজাইনটা, এটা কিন্তু খুবই ইউনিক ভাই, দেখছেন? কালারটাও খুব আনকমন থাকবে এখান দিয়া। আর ক্যারিয়ারটা খুবই হেভি ভাই, যারা রেঞ্জার ম্যাক্স ব্যবহার করছেন ওই সেম ক্যাটাগরিতে আপনি এটা নিতে পারেন, গেরিলা ম্যাক্স। মানে বাজেট অনুযায়ী অনেক ভালো সাইকেল, অনেক রাফ টাফ ইউজ করার জন্য।
আচ্ছা, এটা এটা কি কালার হবে?
এটা ভাইয়া কালার তো একটাই করে।
আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকায় মেঘনার গেরিলা ম্যাক্স সাইকেল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
নয় হাজার টাকা। আচ্ছা,
দেখাবো ভাই ভেনমের ডিস্ক ব্রেক সকেট জাম্পারের মধ্যে আরেকটা সাইকেল, ছাব্বিশ ইঞ্চিটা বা ইউনিক কালার ইউনিক মাল, ভেনম নাইট্রক্স, ঠিক আছে।
ওয়াও ওয়াও, কালারটা তো জোস ভাই। আচ্ছা আচ্ছা,
এটা আপনার কালার যেমন পাইবেন এরকম পাইবেন জিনিস। এদের অ্যালো ক্লাস, হাত থেকে পড়ে গেলেও কোনো সমস্যা নাই, ভাঙবো না। সাসপেনশন খুবই ইজি ভাই, ঠিক আছে। আর লাইলনের টায়ার পাবেন, রিমটা পাবেন অ্যালো রিম, সেই সাথে আপনার নাট সিস্টেম বিবি সেট পেয়ে যাবেন। আর চাবি সিস্টেম এনে সিটটা কিন্তু চাবি সিস্টেম থাকবে, যার যতটুকু প্রয়োজন ছোটো বড় করে নিতে পারবেন, অসুবিধা নাই। আর ক্যারিয়ার হলো বক্স ক্যারিয়ার থাকবে, বক্স দেখছেন কি সুন্দর, অনেক হেভি ক্যারিয়ার। যারা মালটাল পরিবহন করতে চান তারা অবশ্যই এটা নিতে পারেন, গ্রাম অঞ্চলের জন্য বেশি ভালো। আর যারা ডেলিভারি করেন তারাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো বয়সের মানুষ, যে কোনো মানুষ এটা ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে রাফ টাফ ইউজের জন্য ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এইসব সাইকেলগুলো রাফ টাফ ইউজের জন্যই থাকবে। আর ডিস্ক ব্রেক সামনে পিছনে দুইটা ডিস্ক থাকবে।
আর পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় তাহলে রিটার্ন পাবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ভেনমের এই সাইকেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
এগারো হাজার পাঁচশো।
এরপর দেখাবো মেঘনা কোম্পানির, যারা কম বাজেটে সাইকেল খুঁজতেছেন, মানে খুবই কম বাজেট কিন্তু রাফ টাফ ইউজ করা লাগবে, তারাই সাইকেলটা নিতে পারেন। এটা হলো প্রিন্স, এটার মডেল নাম্বার হচ্ছে মিরাজ, প্রিন্স মিরাজ বাংলাদেশি সাইকেল মেঘনা গ্রুপের।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার এটা মাঠগেটগুলো কিন্তু খুবই হেভি ভাই, যারা কম বাজেটের মধ্যে একটা ভালো মানের খুব ভালো মানের সাইকেল চান তারা এটা নিতে পারেন। যেমন রিম পাইবেন এমন মাঠগেট পাইবেন, সেই সাথে আপনার ব্রেক ক্লাসগুলো কিন্তু অ্যালো থাকবে, খুবই ভালো মানের, নর্মাল ব্রেকের থাকবে সাইকেলটা। আর সিট যার যতটুকু প্রয়োজন এটা বড় ছোটো আপনার করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর আপনার ক্যারিয়ারটা কিন্তু খুবই হেভি পাবেন, ফুল রডের ক্যারিয়ার পাবেন, কোনো আলাদা কিছু থাকবে না, জোড়া টোড়া দেওয়া থাকবে না, ফুল রডের ক্যারিয়ার থাকবে। আর বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর, যদি বডি কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় তাহলে পাঁচ বছরের মধ্যে এটা রিটার্ন দেওয়া হবে।
প্রাইসটা কত পড়বে এটা?
প্রাইসটা থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা আপনার এই সাইকেলটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো টাকা।
এটা দুইটা কালার হয়, দুইটাই আছে। এরপরে দেখাবো ভাই ভেনমের ডাবল জাম্পিং,
ওয়াও, এটা তো একদম ইউনিক সাইকেল ভাই,
মালও ইউনিক, কোয়ালিটিও ইউনিক ভাই, নতুন মাল এগুলো সব দুই হাজার চব্বিশ সালের সেরা মাল। সাসপেনশন পাবেন, সেই সাথে এটার মধ্যে এক্সট্রা একটা সুবিধা আছে ভাই, ডিস্ক ব্রেক আছে। হ্যাঁ, আবার যদি আপনার মনে হয় যে ডিস্ক ব্রেক আপনি ব্যবহার করবেন না, চাইলে নর্মাল ব্রেকও লাগিয়ে নিতে পারবেন, অপশন, হ্যাঁ অপশন দিয়েছে কোম্পানি।
নর্মাল ব্রেকও করা যাবে।
অ্যালো ক্লাস পাবেন, ক্লাসগুলো কিন্তু অ্যালো থাকবে, আর সাসপেনশন খুবই ইজি থাকবে, ঠিক আছে। আর হ্যান্ডেলের কোয়ালিটি কি বলবো ভাই, প্রত্যেকটা জায়গায় কোম্পানির নাম লেখা থাকবে ভেনম। এমনকি এদের পিছনে কিন্তু এটা একটা স্প্রিং পাবেন, সামনে তো একটা দেখলেনই, এটা কিন্তু পিছনে একটা জাম্পিং আছে, এই যে স্প্রিং আছে পিছনেও, ডাবল স্প্রিংয়ের সাইকেল এটা। আর বডির কোয়ালিটি খুবই হেভি, সেই সাথে ক্যারিয়ার হলো বক্স ক্যারিয়ার থাকবে, অনেক মজবুত ক্যারিয়ার দেখছেন। আর ডিস্ক ব্রেক সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক থাকবে, সেই সাথে আপনার পেয়ে যাবেন চেন কাভার, আর হলো যে নাট সিস্টেম বিবিসের, যেটা নষ্ট হলে সব জায়গায় ঠিক করাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর, যদি জ্বালাই টালাই ছুটে বা ভেঙে যায় তাহলে আপনি পাঁচ বছরের মধ্যে রিটার্ন পাবেন।
আচ্ছা, এটা কয়টা কালার হয় আপনাদের কাছে?
এটার মধ্যে চারটা কালার হয়, চারোটাই অ্যাভেলেবেল।
আচ্ছা, প্রাইসটা কত পড়বে এটা?
প্রাইসটা থাকবে মাত্র বারো হাজার টাকা ভাই, ডাবল জাম্পিং ডিস্ক ব্রেক বারো হাজার টাকা মাত্র।
বারো হাজার টাকা। আচ্ছা, যারা সরাসরি আপনাদের শপে আসতে চায় লোকেশনটা যদি বলেন।
তাদের লোকেশন হচ্ছে মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ, মাইমুনা সাইকেল স্টোর।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো সারা বাংলাদেশ।
সব জায়গায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, কোনো সমস্যা নেই। তো যারা রেঞ্জার ম্যাক্স খুঁজেন ইন্ডিয়ান, হ্যাঁ এটা হলো রেঞ্জার ম্যাক্স, কিন্তু এটা অ্যাভনের, দুইটাই দুইটাই ইন্ডিয়ান কোম্পানি, যে এখানে লেখা আছে দেখা দেন খোদাই করে অ্যাভন, এটা প্রত্যেকটা জায়গায় অ্যাভন লেখা থাকে কোম্পানির নাম।
রেঞ্জার ম্যাক্স অ্যাভনের, হ্যাঁ।
আর এগুলা অরিজিনাল ইন্ডিয়ান, যদি আপনার দুই দুই নাম্বার হয় প্রমাণ সহ নিয়ে আসবেন, আমরা টাকা ফেরত দিয়ে দেবো, অসুবিধা নেই
আর রেঞ্জার ম্যাক্স সাইকেল কোয়ালিটি কিরকম হয় এটা যারা চালায় অবশ্য জানে না।
ভাই। যারা চালাইছে আর যারা একবার চালাইছে তারা বারবার কিনবো, এগুলো সাইকেল সম্বন্ধে অত বলা লাগে না, প্রত্যেকটা জায়গায় এমন খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা
সেই সাথে একটা সাসপেনশনও খুবই ভালো মানের, আর বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর, জ্বালাই টালাই ছুটে বা ভেঙে গেলে রিটার্ন।
আচ্ছা,
আর সিটটাও কিন্তু কোয়ালিটি খুবই হেভি, আপনি চাইলে এটা ছোটো বড়ো করতে পারবেন, অপশন দেওয়া আছে। হ্যান্ডেলও কিন্তু বড় ছোটো করা যায়, অপশন দেওয়া আছে।
তারপরে ক্যারিয়ার অনেক মজবুত, যারা এগুলো চালাইছেন তাদেরকে রেঞ্জার ম্যাক্সের কথা আর কিছু বলা লাগবে না, মানে শুধু নিয়ে যাবেন, এটাই হলো কাজ।
আচ্ছা, এটা কি কালার হয় আরো?
এটার কালার হয় আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম পড়বে?
এটা প্রাইসটা পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ইন্ডিয়ান এবং রেঞ্জার ম্যাক্সটা আমাদের কাছে পেয়ে যাবেন।
দশ হাজার পাঁচশো।
আর যাদের হিরো লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হিরো আমাদের কাছে আছে।
আচ্ছা,
তারপরে দেখো মেঘনা কোম্পানির আরেকটা সাইকেল, এটা হচ্ছে Guerrilla one point one।
Guerrilla one point one.
হ্যাঁ, সেভেন্টি ওয়ানের গেরিলা ওয়ান পয়েন্ট ওয়ান। এই যে মডেল নাম্বারটা এখানে লেখা থাকবে ভাই।
আচ্ছা,
আর এটা কালারটা কিন্তু খুবই সুন্দর ভাই, দেখছেন অস্থির একটা কালার, ব্ল্যাক রেড মিক্স। সেই সাথে আপনার সাসপেনশনও কিন্তু খুবই ভালো। যারা মানে বাজেট অনুযায়ী নিতে পারবেন তারা অনেক ভালো একটা সাইকেল নিতে পারেন। গেরিলা ওয়ান পয়েন্ট ওয়ান, মাঠগার্ডটা বলবেন অনেক হেভি মাঠগার্ড থাকবে। সেই সাথে আপনার স্পোক, অ্যালো রিম, তারপর আপনার এই যে ক্যারামসেটটা একটু কোয়ালিটিটা দেখান। আর ফাইবারের একটা চেন কাভার পেয়ে যাবেন, এটা কিন্তু ফাইবার, ফাইবারের চেন কাভার। ক্যারিয়ারের কথা কি বলবো, অনেক হেভি ভাই। যারা রাফ টাফ ইউজ করবেন, হাইড্রোলিক ব্রেকের মধ্যে নিতে পারবেন, তারা অবশ্যই সাইকেলটা নিতে পারেন। যেমন মন চায় এমনি চালাবেন, কোনো সমস্যা নেই ভাই।
এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়বে মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকায় গেরিলা ওয়ান পয়েন্ট ওয়ান আমাদের কাছে পেয়ে যাবেন মেঘনা কোম্পানির।
দশ হাজার টাকা।
তো ভাই যারা হিরো রেঞ্জার ম্যাক্স চান তারা নিতে পারবেন রেঞ্জার ম্যাক্স।
হিরো রেঞ্জার ম্যাক্স এটা, হ্যাঁ।
হ্যাঁ ভাই, একেবারে আকর্ষণীয় মাল, পপুলার মাল, সবাই চিনে ভাই। এই যে এদিকে আসেন, দেখা দেন, এই যে যারা আর্মি সেনাবাহিনী বা যারা একটু হাইটে লম্বা, যারা একটু রেঞ্জার ম্যাক্স ভালোবাসেন, রেঞ্জার ম্যাক্স তারা কিনবেন না, তারা চলে আসেন মাইমুনা সাইকেল স্টোরে, অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই।
আচ্ছা
কালারও আছে, সমস্যা নেই। এই যে হিরো কিন্তু এখানে খোদাই করে লেখা থাকবে প্রত্যেকটা জায়গায়, এখানে না প্রত্যেকটা জায়গায় রিম থেকে শুরু করে সব জায়গায় খোদাই করে লেখা থাকবে। সেই সাথে স্পোকের আপনার এই প্রথম থেকে যে হিরো দেখতেছেন এটাও কিন্তু একই, এই যে মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, যেহেতু এটা ইন্ডিয়ান মাল হিরো রেঞ্জার ম্যাক্স। আর সিটের কথা কি কমু ভাই, অস্থির সিট ভাই, যেমন মন তেমনি ব্যবহার করবেন। যারা এগুলো ব্যবহার করছেন তারা অবশ্যই জানেন যে সাইকেলটা কেমন, তত কিছু বলতে হয় না এই সাইকেলটার সম্বন্ধে। রাফ টাফ ইউজের জন্য রেঞ্জার ম্যাক্স মূলত।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়বে যারা অরিজিনালটা নেবেন একদম এগারো হাজার টাকা রাখা যাবে, খুবই কম প্রাইস আমাদের এখানে, অরিজিনাল ইন্ডিয়ান থাকবে।
আচ্ছা, এগারো এগারো হাজার টাকা।
হ্যাঁ জি। পরে দেখাবো হচ্ছে আপনার মেঘনা কোম্পানির Guerrilla four point zero
wow, এটা কি সাসপেনশন দুই সাইডে নাকি ভাই?
ভাই, ডাবল স্প্রিং ভাই।
ডাবল স্প্রিং এ না?
হ্যাঁ, যারা খুঁজেন পান না তারা চলে আসেন, অ্যাভেলেবেল। দেখছেন ভাই, আহ কি শান্তি না, কালারটা জোস, মানে অস্থির কালার।
কালারটা তো অনেক জোস লাগতেছে।
সেই সাথে ডাবল ডিস্ক, ডাবল সাসপেনশন, সামনেও সাসপেনশন, পিছেও suspension, double disc, alloy rim, মানে এক সাইকেলের মধ্যে বডির কোয়ালিটি দেন অনেক হেভি ভাই।
আচ্ছা
পাঁচ বছর না দশ বছর চালালে এটা কিছু করতে পারবেন আপনার।
আচ্ছা আচ্ছা
সেই সাথে ক্যারিয়ারও কিন্তু খুবই হেভি। যারা মেঘনা সাইকেল চালাইছেন হ্যাঁ কি কমো ভাই, আর যারা চালান না একবার নিয়ে দেখেন এই সাইকেলের ফ্যান হয়ে যাবেন, মানে এই সাইকেল ছাড়া কিছু বুঝবেন না পরে আপনারা।
আচ্ছা আচ্ছা
আর একটা সিট কিন্তু বড় ছোট করা যায়, অপশন দেওয়া আছে, যা যতটুকু প্রয়োজন আপনারা বড় ছোট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় মেঘনা Guerrilla four point zero double spring.
দশ হাজার পাঁচশো।
এটা স্প্রিং কিন্তু অনেক ইজি কাজ করে ভাই, দেখো ভাই চব্বিশ ইঞ্চি, জি চব্বিশ ইঞ্চির মধ্যে যাদের একটু হাইট কম অথবা বাচ্চাদের জন্য নেবেন তারা চব্বিশ নিতে পারেন।
আচ্ছা, চব্বিশ ইঞ্চি। হ্যাঁ,
চব্বিশ ইঞ্চির মধ্যে হলো ভেনম, ভেনমের ডিস্ক ব্রেক সহ এলো ক্লাস। এই যে ক্লাসগুলো কিন্তু অ্যালুমিনিয়াম, হাত থেকে পড়লেও ভাঙবে না। ডিস্ক ব্রেক পাবেন, সামনে স্প্রিং আছে, সমস্যা নাই। আর সিট যা যতটুকু বড় করা দরকার বড় করে নিতে পারেন। ক্যারিয়ার কিন্তু খুবই হেভি, রাফ টাফ ইউজ করতে পারবেন যেমনে মন তেমনি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা প্রায় প্রাইসটা কত পড়বে?
চব্বিশ ইঞ্চির মধ্যে এটা প্রাইসটা পড়বে মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকায় Venom disc brake socket jumper সব পাইতেছেন।
দশ হাজার টাকা।
এরপর দেখাবো লিমিট। যারা চব্বিশে চব্বিশের মধ্যে একটা ভালো সাইকেল চান, হাই কোয়ালিটির সাইকেল চান, তারা লিমিট দেখতে পারেন।
লিমিট। আচ্ছা আচ্ছা,
যেমন টায়ার এমন সাসপেনশন এমন ব্রেক। এই যে ব্রেক হলো অ্যালুমিনিয়াম ক্লাস পাবেন, হ্যাঁ ক্লাস হাতের, সেই সাথে এক্সেল টায়ার, টায়ারটা দেখেন বিটটা একটু দেখা দেন, রাফ টাফ ইউজের জন্য মোটা স্পোক। তারপর আপনার high rim, suspension, disc brake সব কিছু অরিজিনাল একটা প্রিন্ট করা থাকবে, কোনো স্টিকার থাকবে না। নাট সিস্টেম, বিবি সেট সব কিছু এক সাইকেলে, বক্স ক্যারিয়ার। আর সিট যার যতটুকু লাগে আপনারা বড় ছোট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পাঁচ বছরের বডি গ্যারান্টি। চব্বিশ ইঞ্চি সাইকেল, যাদের একটু হাইট কম বা ছোটো বাচ্চাদের জন্য তারা নিতে পারেন, রাফ টাফ ইউজ।
প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইসটা পড়বে মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকায় সাইকেলটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন।
বারো হাজার টাকা।
লিমিট চব্বিশ ইঞ্চি। ফিলিপস, জি এটা ডাবল জাম্পিং চব্বিশের মধ্যে।
ফিলিপস, এটাও ডাবল জাম্পিং।
দাদা অনেকে অনেক সময় চব্বিশ ইঞ্চি ডাবল জাম্পিং সাইকেল পাওয়া যায় না ভাই বাজারে, অ্যাভেলেবেল সবসময় থাকে না। এখন বর্তমানে স্টকে আছে, যারা নেবেন খুব তাড়াতাড়ি অর্ডার করবেন, কারণ মাল খুব কম। এটা হলো সাসপেনশন, সামনেও পাইবেন, ডিস্ক ব্রেক পাবেন, অ্যালো রিম পাবেন, সে সাথে বডির কোয়ালিটি অনেক হেভি। ফিলিপস কিন্তু অরিজিনাল, কোনো স্টিকার থাকবে না। আবার পিছনেও কিন্তু একটা স্প্রিং আছে, ডাবল স্প্রিংয়ের সাইকেল। যেহেতু বাচ্চাদের জন্য আপনার চব্বিশ ডাবল স্প্রিংয়ের সাইকেল পাওয়া যায় না, এটা অ্যাভেলেবেল আছে। চেন কাভার পাবেন, এটা সেফটি চেন কাভার, সেই সাথে আপনার নাট সিস্টেম বিবি সেট। তারপর আপনার বক্স ক্যারিয়ার, মানে এক সাইকেলের মধ্যে যা আছে ভাই সব ঢুকাই দিছে এই কোম্পানি।
আচ্ছা, এটা কয়টা কালার হয়?
এটা ভাই চারটা কালার, চারোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, কোনো সমস্যা নেই।
প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
দেখাবো ভাই মেঘনা কোম্পানির আকর্ষণীয় সাইকেল, চব্বিশ ইঞ্চি মেঘনা সেভেন্টি ওয়ানের মিরাজ এটা, হ্যাঁ এই যে মিরাজ কিন্তু লেখা থাকবে। চব্বিশ ইঞ্চি, যাদের হাইট একটু কম এটা কিন্তু সিট ছোট বড় করতে পারবেন, অপশন দেওয়া আছে, এই পর্যন্ত বড় করা দেবো। আবার ছোট করার বিষয় আপনি এই পর্যন্ত করতে পারবেন, মানে যে কোনো বয়সের মানুষই চালাতে পারবো, যেহেতু সাইকেলটা মেঘনার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাঠগাটগুলো একটু ধরে দেখেন, অনেক হেভি মাঠগাট। তারপর আপনার রিম, স্পোক সব দিকে, মানে রাফ টাফ ইউজের জন্য চব্বিশ ইঞ্চির মধ্যে কম প্রাইসে, সবচেয়ে কম প্রাইসে এই সাইকেলটা। আপনার ক্যারিয়ারটাও কিন্তু অনেক সুন্দর, হ্যান্ডেলও বড় করতে পারবেন, সিটও বড় করতে পারবেন, দুইটাই বড় ছোট করা যাবে।
এটার প্রাইসটা কত পড়বে?
এর প্রাইসটা মাত্র আট হাজার টাকা ভাই, ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট দিয়ে মাত্র আট হাজার।
আট হাজার টাকা।
যাদের আরও মানে অন্য কোনো মডেল বাচ্চাদের বা বড়দের যদি কোনো সাইকেল প্রয়োজন হয়, গিয়ার, গিয়ার ছাড়া, নন গিয়ার, বাংলা রিক্সা হ্যান্ডেলের সাইকেল, মেয়েদের সাইকেল, মানে যে কোনো ধরনের সাইকেল যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার এখানে আপনার সব ধরনের সাইকেল আছে, আমাদের আরও শোরুম আছে এখানে, মানে কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। শুধু দেখতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার দেখতে হবে, বা সরাসরি দোকানে আসতে চাইলে মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স তৃতীয় তলা মাইমুনা সাইকেল স্টোর আসলে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।